আসসালামু আলাইকুম। ঈদের একটা বেস্ট পার্ট, একটা বেস্ট ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো না তা কি আর হয়। এটা আমি চেয়েছিলাম খুব ছোট্ট আকারে আপনাদের মাঝে একটা ভিডিও দিব। এটি হচ্ছে আমাদের ঈদের একটা ভিডিও। আরনের পাপাকে এবং আরনের চাচুদের সবাইকে আমার মা আদর করছে, আমার সন্তানদের আদর করছে। আমার মনে হচ্ছিল আমার ঈদের সবচেয়ে পাওয়া এবং বেস্ট গিফট, বেস্ট পার্ট হচ্ছে এটাই। তো আমার খুবই খুবই ভালো লেগেছে। মানে হচ্ছে আপনাদের মাঝে আমি চাচ্ছিলাম যে আমার প্রত্যেকটা ভালো লাগা তুলে ধরার জন্য এবং এবং ঈদের প্রত্যেকটা বেস্ট পার্টের মধ্যে এই পার্টটা হচ্ছে আমার সবচেয়ে প্রিয় একটা পার্ট। এবং যখনই ভয়েস ওভার দিতে যাই না কেন আমার হচ্ছে গলাটা একটু ভারী হয়ে যায়। আমার শ্বশুর শাশুড়ি মারা যাওয়ার পর হচ্ছে ওরা আসলে ওইভাবে আদর পায় নাই। এরপরে হচ্ছে আমার বাবা যখন নামাজ পড়ে আসলো, এই তো আমার আরন আরন শোনা ঈদে হচ্ছে এই হচ্ছে ইলে কোলাকুলি বলেন, এটাই হচ্ছে ওই ঈদে কোলাকুলি করে। ফার্স্টে হচ্ছে আরনের পাপার সাথে করলো, মানে কি বলবো, এই পার্টটাতে যখন ভয়েস ওভার দিচ্ছি লিটারেলি আমার চোখে পানি চলে আসছে। আমার মানে খুবই খুবই ভালো লাগতেছে। এই দুইটা পার্ট আমার খুবই ভালো লেগেছে। আমি কিন্তু ঈদের ব্লগ দিয়েছি, এরপরও হচ্ছে আমার মনে হলো যে এই দুইটা পার্টের ব্লগ আমি একসাথে করে আবার আমি আপলোড করি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার বাবা মার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।